সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন জানাচ্ছি। সবাইকে আমার বাজারের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আবার চলে আসলাম আজকে বাজার পরিস্থিতি জানিয়ে দেওয়ার জন্য, কোনটা কত দাম, কোনটা বেড়েছে না কমেছে সেটা আপনাদের আজকে দেখিয়ে দেবো। চলুন চলুন দেখে আসি আজকে কেমন যাচ্ছে কাঁচা বাজার। আজকে আলুর কেজি কত করে ভাই? পঞ্চান্ন টাকা করে কেজি বিক্রি করছেন। আপনার আজকে পেঁয়াজের কেজি কত? আশি টাকা করে কেজি বিক্রি করছেন। আর আজকে রসুনের কেজি কত? দুইশো টাকা করে কেজি বিক্রি করছেন। আর কাঁচামরিচের কেজি কত করে বিক্রি করছেন? একশো ষাট টাকা করে কেজি বিক্রি করছেন। এই যে বেগুনের কেজি কত আজকে? সত্তর টাকা করে কেজি। বেগুনের দাম কি একটু বেড়েছে? বেগুনের দাম বেড়েছে সত্তর টাকা করে কেজি। আর এই যে মিষ্টি কুমড়াগুলো কত করে কেজি বিক্রি করছেন? পঁচিশ টাকা করে কেজি বিক্রি করছেন। আর ঢেঁড়সগুলো কত করে কেজি বিক্রি করছেন? তিরিশ টাকা করে কেজি বিক্রি করছেন। আর এই যে পটলগুলো কত করে কেজি বিক্রি করছেন? তিরিশ টাকা কেজি বিক্রি করছেন। ধন্যবাদ ভাই, এই ভাইয়ের কাছে এই ছিল। চলুন আমরা যদি কোনো সবজি বাদ যেয়ে থাকে আপনাদের দেখিয়ে দেবো। চাচা, চিচিঙ্গাগুলো কত করে বিক্রি করছেন কেজি? তিরিশ টাকা করে কেজি বিক্রি করছেন। আচ্ছা চাচা, ধন্যবাদ। চলুন ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি যে কাঁচা কলা রয়েছে। ভাই এগুলো কত করে কেজি বিক্রি করছেন? ষাট টাকা করে কেজি বিক্রি করছেন। অনেক দাম বেড়েছে না কাঁচা কলার? আপনার কাছে যে ঝিঙে রয়েছে এগুলো কত করে বিক্রি করছেন? চল্লিশ টাকা করে কেজি বিক্রি করছেন। আর এই বরবটিগুলো কত করে বিক্রি করছেন?
বরবটি বিশ টাকা,
বিশ টাকা আটি বিক্রি করছেন। ভাই কচুর মুখিগুলো কত করে বিক্রি করছেন কেজি?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে কেজি বিক্রি করছেন। আপনার কাছে যে করলা রয়েছে এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
করলা আশি টাকা কেজি।
আশি টাকা করে কেজি বিক্রি করছেন। এই ডাটা শাকগুলো কত করে বিক্রি করছেন ভাই? পঁচিশ টাকা আটি। আর আপনার কাছে যে রয়েছে কচুর লতি এগুলো কত করে বিক্রি করছেন? বিশ টাকা আটি বিক্রি করছেন। আপনার কাছে যে শশা রয়েছে এগুলো কত করে কেজি বিক্রি করছেন? সত্তর টাকা করে কেজি বিক্রি করছেন। আর এইগুলো কি ভাই পরশ? এগুলো কত করে কেজি বিক্রি করছেন? তিরিশ টাকা কেজি। আর আপনার কাছে যে লাউ রয়েছে সুন্দর সুন্দর এগুলো কত করে বিক্রি? চল্লিশ টাকা করে পিস বিক্রি করছেন। আচ্ছা ধন্যবাদ ভাই। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর পেজটিকে ফলো দিয়ে পাশে পাশে থাকবেন। আর এই ছিল আমাদের আজকের কাঁচা বাজার পরিস্থিতি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।